আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সেলিম রেজা, আমার কৃষক রেজা চ্যানেলে আমাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার, তার আগে চলুন আপনাদের দেখায় আমার জমিনের কি অবস্থা। আজকের যে বিষয়টা নিয়ে ভিডিও করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমার এই SQUASH যে গাছ, এই গাছটা হঠাৎ করে কেমন জানি মরে যাচ্ছে। তো এটার জন্য করণীয় কি, আমি গতকালকে একজন কৃষিবিদের সাথে কথা বলি, উনি আমাকে কিছু পরামর্শ দেয় এবং বাজার থেকে কিছু ওষুধ বা কীটনাশক আনার পরামর্শ দেয়। আমি কীটনাশক আনছি, স্প্রে করবো আজকে। স্প্রে করার আগে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কী বিষয় আমি স্প্রে করতেছি। আমার গাছটা গতকালকে যিনি আসছিলেন উনি বলছেন যে এই গাছটা একটা ভাইরাস ঢুকেছে আর গাছটা হঠাৎ করে স্ট্রোক করছে, মানে স্ট্রোক জনিত একটা ভাইরাস। তো সেই স্ট্রোক থেকে বাঁচানোর জন্য যে স্প্রে বা কীটনাশক আজকে প্রয়োগ করবো এই জমিতে, কোন কোন মেডিসিনগুলো স্প্রে করবো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন স্প্রে। এই দেখুন, এই সাইড দিয়ে নিচ দিয়ে বরাবর আমার অনেক কটা গাছ স্ট্রোক করছে। আমি যদি গাছের গোড়াটা একটু দেখি তাহলে বুঝতে পারবো যে এখানে আসলে কি বিষয় আছে। এই গাছটা শিকড় এখনো ঠিক আছে, ঠিক আছে, মানে পচন টচন কিছু আসে নাই, কিন্তু গাছটা হঠাৎ করে স্ট্রোক করেছে। তো এই গাছ যেটা স্ট্রোক করছে এটা একবারে বাদ, এটা আর হবে না। নতুন করে আর একটা আমার গাছ বা চারা রোপণ করতে হইব। বাকি যেগুলা গাছ আছে এই গাছগুলাকে টিকিয়ে রাখার জন্য আমাকে স্প্রে করতে হবে, যাতে ভাইরাস সম্পূর্ণ গাছকে ক্ষতি না করতে পারে। আর যে যে কীটনাশকগুলো স্প্রে করবো সেগুলো বাজার থেকে কী কী কীটনাশক আনছি সেগুলো আপনাদের মাঝে আমি একটু দেখাচ্ছি। কাছে আনো।
এটা হচ্ছে এম স্কোর, এইটার সাথে আপনাকে দিতে হবে কিউবি সাথে আছে ম্যানসার। এই তিনটা কীটনাশক একসাথে স্প্রে করতে হবে। এতে করে আশা করি গাছ যেগুলা সচল আছে সেগুলি স্টক রোগ থেকে রক্ষা পাবে। এম স্কোর এখানে আছে 50 ml, প্রতি আমার 16 লিটার পানিতে 25 ml মানে 25 মিলি আমি ব্যবহার করব। এটা হচ্ছে ম্যানসার, এখানে আছে 100 গ্রাম। আমি 16 লিটার পানির জন্য 50 গ্রাম ব্যবহার করব। আর আমার জমি আছে ওখানে 15 কাঠা, 15 কাঠাতে আমি 50 গ্রাম ম্যানসার ব্যবহার করব। আর এর আগে দিলাম এমএসকিওর, এখানে আছে 50 মিলি, আমি ব্যবহার করছি 25 মিলি। কিউবি 50 WP, এখানে আছে 50 গ্রাম। এখানেও আমি 18 লিটার 16 লিটার পানিতে 25 গ্রাম ব্যবহার করব।
এই সকল ভাইরাস অনেক কারণে আসতে পারে। তো কি কি কারণে আসতে পারে সে বিষয়ে আমার জানা নেই, বাট দুদিন আগে ভারী বৃষ্টি হওয়ার কারণে আমার মনে হয় এই থেকে স্টক বা ভাইরাস রোগটা ছড়িয়ে পড়েছে আমার জমিনে।
টানা 2 দিন বৃষ্টি হওয়াতেই জমিনের এই অবস্থা হয়েছে, আমি যতদূর মনে করি। তো বৃষ্টির পর গাছগুলি বেশ ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে দুই একটা গাছ এরকম হয়ে যায়। প্রথম দিনে দুই একটা গাছ ছিল এরকম, দ্বিতীয় দিনে আস্তে আস্তে এরকম পর্যায়ক্রমে বাড়তেই থাকে। তো আমি আর দেরি না করে বাজার থেকে কীটনাশক নিয়ে আসি। এখানে আজকে যে কীটনাশক স্প্রে করতেছি, এই কীটনাশকই আবার একদিন পর স্প্রে করতে হবে, অর্থাৎ একদিন অন্তর অন্তর 2 দিন আমাকে স্প্রে করতে হবে। আশা করি এই সমস্যা সমাধান হয়ে যাবে অতি দ্রুত। ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।